চলুন যাত্রা আবার ফিরে আসবো আমরা। তার আগে আমরা বলরাম পূর্ণিমাতে আমরা যাই এবার, যে বলরাম তত্ত্ব, বলরামজি আসলে কে? কৃষ্ণ আর বলরাম দুই ভাই আমরা জানি। কৃষ্ণ আছেন, সবাই কৃষ্ণের কথা বলে, বলরামও আছেন। তো বলরাম বড় ভাই নাকি কৃষ্ণ ছোট ভাই? তো এই দুজন আসলে কে, ওনাদের কি তত্ত্ব যদি একটু আমাদেরকে ক্লিয়ার করেন।
হরে কৃষ্ণ। তো শ্রীল কবিরাজ গোস্বামী বলছেন, সর্ব অবতারে কৃষ্ণ শ্রী ভগবান স্বয়ং ভগবান, সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহারও দ্বিতীয় দেহ শ্রী বলরাম। মানে ভগবান শ্রীকৃষ্ণের মানে দ্বিতীয় দেহ,
হুম
মানে ভগবান দিব্য লীলাবিলাস করার জন্য ভগবান বলরামকে প্রকট করেছেন। তো এই ভগবান মানে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে বলছেন, চারি বেদে গুপ্ত বলরামের চরিত, আমি কি বলিব পুরাণে বিদিত। মানে চারি বেদের মধ্যে মানে এই বলরামের চরিত্র জানা খুব কঠিন। এবং এই বলরাম হচ্ছে কি আদি গুরু। এবং ভগবান বলরাম বলা হচ্ছে যে ভগবানের এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, উনি ভগবানকে সর্বদিকভাবে সেবা করে, মানে একদম সর্বশ্রেষ্ঠ সেবক বলা যায় বহু সময়। উনি স্বয়ং কৃষ্ণ মানে সেবক ভগবান বলা হয়, ভগবানকে সবসময় সন্তুষ্ট রাখে।
হুম
যেরকম গৌরাঙ্গ মহাপ্রভু লীলাতে উনি নিত্যানন্দ প্রভুর প্রকটিত হয়েছেন। এই জন্য বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে ইহাতে যে নিত্যানন্দ বলরাম প্রতি ভেদ দৃষ্টি করে সেই মূঢ়মতি, যে নিত্যানন্দ প্রভু আর বলদেবকে ভেদ করে সে হচ্ছে মূঢ়মতি।
হুম
মানে তো সে ভগবান বলরাম এত দয়ালু, এত কৃপালু, তো কেউ যদি ভগবান শ্রী বলরামের কৃপা লাভ করে সে শ্রী রাধা মাধবকে লাভ করতে পারবে। এটা প্রভুপাদ তার একটি লেকচারে বলছেন যে ভগবান শ্রী বলরামের কৃপা ব্যতীত কেউ রাধা মাধবকে লাভ করতে পারবে না। আমরা দেখি জানি যে নিত্যানন্দপুর কৃপাতে কেউ ব্রজে রাধা মাধবকে লাভ করতে পারে। তো সেই ভগবান বলরামের কৃপা গুরু পরম্পরার মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে, সাধুগুরু বৈষ্ণবের মাধ্যমে আসে। এবং এই ভগবান বলরাম হচ্ছে মূল যেটা আদি সংকর্ষণ, উনার প্রকাশ হচ্ছে মহাসংকর্ষণ। মহাসংকর্ষণ থেকে আসছে কারণোদকশায়ী বিষ্ণু বা মহাবিষ্ণু, উনার প্রকাশ গর্ভোদকশায়ী বিষ্ণু। গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে কূর্ম অবতার, বরাহ অবতার, যত আপনার কল্প অবতার এবং যুগা অবতার সমস্ত আসছে। তাহলে স্বয়ং ভগবান বলরাম আমরা বুঝতে পারছি উনার যে স্থিতি মানে এত উন্নত, এত উন্নত যে সাধুগুরু বৈষ্ণব কৃপা ব্যতীত মানে বোঝা খুবই কঠিন। এবং ভগবানের ভগবান বলরামের কেউ যদি এক মানে ভগ কেন ভগবান এত প্রিয়, উনার কৃপাতে ভগবান কেন একজন সাধককে মিলে যায়। কারণ হচ্ছে আমরা দেখি উনি কিভাবে ভগবানকে সেবা করে, আমরা শ্রী চৈতন্য চরিতামৃতে পাই, যখন রথযাত্রার সময় কুলিনগ্রামবাসী ভক্ত ছিল রামানন্দ বসু এবং সত্যরাজ খান, তখন যখন ভগবান জগন্নাথ আসছিলেন তখন ভগবান জগন্নাথের চাপে সে তুলি বালিশগুলো ফেটে যাচ্ছিল, পট্টডরি ফেটে যাচ্ছিল। তো মহাপ্রভু রামানন্দ বসু এবং সত্যরাজ খানকে বলছে, দেখো পরের বর্ষ থেকে তোমরা এই পট্টডরি নিয়ে আসবে। তখন মহাপ্রভু একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, এই পট্টডরিতে হয় শেষ অধিষ্ঠান, দশ রূপ ধরি তেহ সেবে ভগবান। মহাপ্রভু বলছেন এই পট্টডরিতে শেষ, শেষ মানে যিনি বলরাম ভগবানের প্রকাশ, মানে বলরামের অবস্থান, ইনি দশ রূপে ভগবানকে সেবা করে। কি কি রূপে? না ছত্র রূপে, চামর রূপে, পাদুকা রূপে ভগবানের সেবা করে, আসন রূপে সেবা করে, শয্যা রূপে সেবা করে, গৃহরূপে সেবা করে, তারপরে যজ্ঞসূত্র রূপে সেবা করে, বালিশ রূপে সেবা করে ভগবানের, ভগবান বলরাম। আর হচ্ছে উনি যে নিবাস স্থান রূপে সেবা করে, দশ রূপে সেবা করে, এবং উনি পাঁচ রসে বিভিন্নভাবে উনি সেবা করে। দেখুন লক্ষণ রূপে আমরা দেখতে পাচ্ছি উনি কিভাবে দাস্যভাবে ভগবানের সেবা করেছেন, সব রসে ভগবানকে সেবা করে, ভগবানকে এত সন্তুষ্ট করে, এত সন্তুষ্ট করে। যেরকম এই জন্যে ভগবান বলরামের কৃপা, কেউ যদি ভগবান বলরাম বলরামকে একটু দ্বেষ করে, সে বৈষ্ণব থেকে বহু দূরে থাকে। বৃন্দাবন দাস ঠাকুর, ব্যাস অবতার বৃন্দাবন দাস ঠাকুর, উনি চৈতন্য ভাগবত বর্ণনা করছেন, ভাগবতে পড়ি যা রামানহে প্রীত, বিষ্ণু বৈষ্ণবের পথে সেজন বর্জিত। কেউ যদি সম্পূর্ণ ভাগবত বারবারও পড়ে নেয়, কিন্তু রামে মানে ভগবান বলরামের প্রতি যার একটু প্রীত আসলো না, রুচি আসলো না, তাহলে সে বিষ্ণু বৈষ্ণবের পথে সে বর্জিত। এটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্যে মানে কেউ যদি সত্যি সত্যি পারমার্থিক মার্গে অগ্রগতি হতে চায় এবং সে সেই রাধা গোবিন্দকে লাভ করতে চায়, মহাপ্রভু কৃপা পেতে চায়, তাহলে নিত্যানন্দ প্রভু বা বলরামের কৃপা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যে এই যে বলরাম জয়ন্তী, এই হচ্ছে অত্যন্ত পরম পবিত্র ভক্তিদায়িনী তিথি। এটা ছিল কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের মধ্যে বর্ণনা করছেন। হরে কৃষ্ণ।
এটা অদ্ভুত হচ্ছে বলরামের ব্যক্তিত্ব, দুই মা এক বাবা, ঠিক আছে?
বাহ, হুম,
আবার দুই মা মানে ধর্ম মা বা শাশুড়ি মা ওরকম না, দুই মায়ের গর্ভে এসেছিলেন। পরীক্ষিত মহারাজ আশ্চর্য হয়ে গেছে, আমরাও অনেক মা গ্রহণ করেছি, কিন্তু আমাকে এই শরীরটা ছাড়তে হবে, তারপর আরেক মায়ের গর্ভে। বলরাম শরীর চেঞ্জ না করেই দুই মায়ের গর্ভে জন্মগ্রহণ।
ঠিক।
পরীক্ষিত মহারাজ আশ্চর্য হয়েছে, এটা কি করে সম্ভব? ভগবান কৃষ্ণেরও দুজন মা দুজন বাবা, কেউ বলে নন্দ যশোদা, কেউ বলে দেবকী বসুদেব, কিন্তু ভগবান এসেছেন দেবকীর গর্ভে, যশোদার গর্ভে এসেছেন আরেক স্বরূপে, কিন্তু বলরাম একই স্বরূপে দুই মার গর্ভে।
দুমা।
এক জন্ম রহস্য, জন্মটা খুব মানে অত্যাশ্চর্য। আর যেটা বললেন না, দশ রূপে সেবা করেন বলরাম, ভগবানের যত অবতার আছেন সঙ্গে আছেন, যত যুগে, ত্রেতা যুগে তিনি এসেছিলেন অনুজ, রামানুজ লক্ষ্মণ। তো সেখানে ভগবান রামের তিনি ভগবানের বড় ভাই হিসাবে, এর মানে ভগবান নিজে বড় ভাই ছিলেন। লক্ষ্মণ দেখছিলেন যে প্রভু হচ্ছেন আনন্দময় পুরুষ, শুধু এনজয় করবেন, কিন্তু বড় ভাই রূপে এসছেন বলে তার অনেক দায় দায়িত্ব, তাকেই বনবাস গ্রহণ করতে হলো। সেই লক্ষ্মণই প্রার্থনা করেছিলেন, এরপরে কিন্তু আমি বড় ভাই হয়ে আসব, আমি যত পরিবারের ঝুট ঝামেলা
আমি
সামলাবো,
আমি সামলাবো, তুমি এনজয় করবে। তাই এলেন। দেবকী মার ছয় ছয়টা সন্তান কংস আছাড় দিয়ে দেবকীর সামনে মেরে ফেললেন। আর সপ্তম গর্ভ, সপ্তম গর্ভ যখন এই বলরাম শেষ দেবকীর গর্ভ এলেন, দেবকীর শরীরের সৌন্দর্য তেজ দেখে অনুমান করছিল কেউ যেন বিশেষ ব্যক্তিত্ব তার গর্ভে আছে। কংস ভয় খাচ্ছিল, কিন্তু কংসের মনে আরেকটা সাহস ছিল যে এটা তো সপ্তম গর্ভ, আমাকে মারবে অষ্টম।
অষ্টম,
যাই হোক, তথাপি ভয় খাচ্ছিল। কিন্তু ভগবান কৃষ্ণ আর দেবকী মাতাও হর্ষ বিষাদ, গর্ভধারণ করে তিনি হর্ষ আনন্দ পাচ্ছেন, কিন্তু বিষাদ আসছে যখন মনে পড়ছে আর একে তো কংস মারবে, তখন শোক হচ্ছে। কিন্তু ভগবান কৃষ্ণ যোগমায়াকে ফোন করলেন,
হুম।
গচ্ছ দেবীং বজং ভদ্রে গোপ গোপবি অলঙ্কৃতম। হে দেবী যোগমায়া, তুমি এখান থেকে বৃন্দাবনে যাও। বৃন্দাবনটা কোথায় জানো? যেখানে গাই বাছুর গোপীরা থাকে। গচ্ছ দেবী ব্রজং ভদ্রে গোপ গোপবি অলঙ্কৃত, তুমি ওখানে যাও। বলে ওখানে গিয়ে আমি কি করব? না, আমার মা আছেন আমার মামার জেলখানায়, সে গর্ভবতী, আমার অগ্রজ শেষ বলরাম রয়েছে, তো তাকে সেখান থেকে গর্ভকে নিয়ে তুমি তার নিত্য মাতা রোহিণীর গর্ভে দাও। তো এখন প্রশ্ন আসে, যদি রোহিণী নিত্য মাতা হয় তাহলে এখানে এলেন কেন? না, এটা যে নন্দবাবু বললেন সেবা, গর্ভ শুদ্ধ করার জন্য, গর্ভটা সিংহাসন করার জন্য তিনি সিংহাসন পেতে দিয়ে গেলেন যেখানে ভগবানের আবির্ভাব ঘটবে। গর্ভের ভিতরে যা কাজ করা দরকার তিনি করার জন্য ঢুকেছিলেন। ঢুকে কাজ টাজ করে দুর্গা দেবী বা যোগমায়াকে বললেন তুমি এখান থেকে নিয়ে রোহিণীর গর্ভে দে। গর্ভ ট্রান্সফার, যেরকম নার্সরা কখনো কোনো বাচ্চা ট্রান্সফার করে, গর্ভ ট্রান্সফার হচ্ছে। তার মানে এই গর্ভ ট্রান্সফারও ভগবান শিখিয়ে দিয়ে গেছে জগতে। তো অপূর্ব। তো চলে গেলেন। তখন ভগবান কৃষ্ণ বললেন শুধু এইটুকু করলে হবে না, যেহেতু ওর নিত্য মাতা বলরাম রোহিণীর গর্ভে আকর্ষিত হয়েছেন, সেই জন্য তার নাম হবে সংকর্ষণ। তিনি শেষ রূপে এই ব্রহ্মাণ্ড ধারণ করেছেন, তার নাম অনন্ত শেষ। তার নাম বলদেব। তিনি ভক্তিতে বা পারমার্থিক জগতে ভক্তদের বল প্রদান করবেন, সেই জন্য তার নাম বলদেব। তার নাম বলরাম, রমেতে ইতি রাম। তিনি সবসময় রমণ করেন বা তার সান্নিধ্যে এসে যে রময়তে, যে রাম আনন্দ লাভ করে, সেই জন্য সেই বলরামের নাম হয়ে গেল নিত্যানন্দ। আমরা সংসার থেকে টুকটাক আনন্দ পাই, কিন্তু তিনি হচ্ছেন নিত্য আনন্দ। এই নামগুলো খুব সিগনিফিক্যান্ট। তো সেই বলরাম বহু নামে পরিচিত এবং বহুভাবে ভগবানের এবং ভক্তদের পারমার্থিক বল বৃদ্ধিতে সহায়তা করে। তার নাম হলধর, যেটা নন্দবাবু বলেন আদি গুরু। আদি গুরু মানে যে নাঙ্গল দিয়ে ক্ষেত বা ভূমি চাষ করেন, সেই চাষ করার পরে কৃষক তাতে ফসল বুনেন। ঠিক সেই রকম ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
ভক্তিলতা বীজ।
গুরুদেব তিনি হচ্ছেন আদি গুরু, জীবের হৃদয়ে চাষ করে ভক্তির বীজ রোপণ করার যে সম্পূর্ণ পরিপাটি ব্যবস্থা করেন, সেই জন্য তার নাম বলদেব।
হুম।
বলরামের বহু লীলা আছে। তিনি হলধর, তিনি বলরাম, বলদেব, সংকর্ষণ, অনন্ত, বহু নামে তিনি অগ্রজ।
বহু নামে পরিচিত। এবং বৃন্দাবনে ভগবান তাকে ডাকতেন দাউ ভাই,
হুম।
দাউজি মহারাজ, দাউ ভাই বলরাম।
বাহ, তো আমরা বলরামজি সম্বন্ধে অভূতপূর্ব সুন্দর অদ্ভুত লীলা শ্রবণ করছি।